সপ্তাহে জেলা শাসকদের মিটিং এ মুখ্যমন্ত্রী আবার ঢুকে জেলা শাসকদের বেসরকারি ভাবে মিটিং দেখে তোমাদের চোখ বন্ধ করে নাম সব তুলে দাও এত কিছু দেখার দরকার নেই সাতটা আটটা নটা বাচ্চা হিয়ারিং এসে তার বাবা তার ছেলে মেয়ের নাম বলতে পারছে না আটটা নটা করে বাচ্চা সে ভুলে গেছে কার পর কোন ছেলে কোন কার কোন মেয়ে এরা তো আমাদের ভারতীয় নয় পরিষ্কার বুঝা যাচ্ছে আজকে আজকে সেই জায়গায় বলে তখন বলে এই জেলা শাসকরা মুখ্যমন্ত্রীর কথা শুনে বলে যে তোমাদের এত দেখতে হবে না নোটারি করে আনতে বলো গত তিন চার দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন আদালতে নোটারির কাছে বিরাট লম্বা লাইন আপনারা দেখেছেন আলিপুর কোর্টে দেখেছেন শেষই হয় না রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত নোটারির কাছে করা হচ্ছে হচ্ছে ডিক্লারেশন যে আমি সাবিনা আমার মেয়ে সামিনা আমি রেজাক আমার পুত্র সাজ্জাক যে যা পারছে লিখে নিয়ে চলে আসছে সেই লেখাগুলো এরা বলে দিয়ে নিতে সেক্ষেত্রেও অ্যাকসেপ্ট না করার ফলে মুখ্যমন্ত্রী আজকে নাটক করার জন্য দিল্লিতে গেছেন উনি যাতে মিথ্যাচার করতে না পারেন ভারতীয় জনতা পার্টি সব জায়গায় আজকে বিক্ষোভ করেছে আমরাও এখানে একই দাবি করছি কি দাবি বিএল ও নব্বই হাজার দিয়েছে মমতা ব্যানার্জির প্রশাসন এই আরো মমতা ব্যানার্জির প্রশাসনে ই আরো মমতা ব্যানার্জির প্রশাসনে এবং দলদাস মুখ্যমন্ত্রী এরা ইচ্ছা করে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ মানুষকে হিয়ারিং সেন্টারে এনেছেন যাতে তারা বিরক্ত হয় এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতারা বিজেপির ঘাড়ে কেন্দ্রীয় সরকারের ঘাড়ে ইলেকশন কমিশনের ঘাড়ে যাতে দোষ চাপাতে পারেন কারণ এই পনেরো বছর ধরে চল চরা সরকার সিন্ডিকেটে এক দুর্নীতিতে এক নারী ধর্ষণ নির্যাতন খুনে এক নম্বরে নাম লিখিয়েছে এই সরকার অ্যান্টি ন্যাশনাল সাড়ে পাঁচশো কিলোমিটার বজারে এর জমি না দিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি সম্পূর্ণভাবে ভাবে বদলে দিয়েছেন চাকরি নেই চাকরি চুরি হচ্ছে শিল্প নেই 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 স্কুল আছে শিক্ষক শিক্ষক ছাত্র সরকারি কলেজ তাড়িয়েছেন বিশ্ববিদ্যালয় শেষ হসপিটালে কেউ যায় না আয়ুষ্মান ভারত চালু হয়নি দেব দেবী আক্রান্ত হিন্দু মন্দিরে গোমাতার মাংস ফেলে অপবিত্র করা হচ্ছে আলী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে সরকারি কর্মচারী পুলিশ শিক্ষক দিয়ে নেই পে কমিশন নেই পেনশনার্সদের দিয়ে নেই পে কমিশন নেই কলকারখানা নেই কুকুর বন্ধ হচ্ছে আনন্দপুরে শিকল তুলে বা পঞ্চাশ জনকে পুড়িয়ে মৃত্যু মুখ্যমন্ত্রী যাওয়ার সময় পায় না সোনা পাপ্পুদের হাতে কলকাতা চলে গেছে তাই এখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এসআইআর এ লক্ষ লক্ষ লোককে সেলিব্রিটি সম্মানীয় শিক্ষাবিদ বড় বড় যাদের পরিচিতি আছে তাদেরও ইচ্ছাকৃত নাম ভুল করে মমতা ব্যানার্জির প্রশাসন হয়রানির মাধ্যমে ইস্যু ঘোরাতে চায় এবং এসআইআর কে ভন্ডুল করতে চায় নিজেদের গাফিলতি তারা অন্যের ঘাড়ে চাপাতে চায় আজকে দিল্লিতে যা উনি করেছেন প্রথমার্ধে আমি ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে উনার ড্রামা বেশিক্ষণ চলেনি উনি বাড়ি থেকে নাকি রাত্রে পড়া কাপড়টা পরে বেরিয়ে এসেছেন কিন্তু উনি মাইক আর মাইক্রোফোনটা আনতে ভোলেননি আপনারা দেখেছেন এবং আপনারা জানেন নিউ দিল্লি হচ্ছে হাইলি সেনসিটিভ এরিয়া সেখানে পার্লামেন্ট চলছে সেখানে প্রত্যেকটা রাজ্যের যে সমস্ত আবাস বা ভবন আছে সেখানে দিল্লি পুলিশের কড়া নজরদারি থাকে এবং আজকে এক্সট্রা কিছু ওখানে ছিল না নর্মাল পুলিশিং ছিল এবং একটা বয়স্ক প্রবীণা মহিলা তিনবারের মুখ্যমন্ত্রী তিনি যদি সাধারণ কনস্টেবলের দিকে তেড়ে যান তাহলে তারা ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না তারা নারীদের সম্মান এবং মুখ্যমন্ত্রীর পদমর্যাদা এখানকার পুলিশ তো নয় এখানকার পুলিশ নয় এরা এল মানে জানে না কেন্দ্রীয় মন্ত্রীদের মানে জানে না প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সম্মান দিতে বিপ্লব দেবকে জানে না এমএলএ এমপিদের সম্মান দিতে জানে না কিন্তু দিল্লির পুলিশ একজন তিনবারের মুখ্যমন্ত্রী এবং একজন প্রবীণা মহিলা তাকে সম্মান দিয়ে সরে গেছে আর আইপ্যাকের এর ড্রামা নাটক বাজ কোম্পানি তারা ছবি তুলে বলছে মুখ্যমন্ত্রীকে দেখে দিল্লি পুলিশ পালিয়ে গেছে কোন বাস্তবতা নেই কমপ্লিট ড্রামা উনি যে বিএল ওদের নিয়ে গেছে তারা যদি প্রকৃত এর জন্য তাদের মৃত্যু হয়ে থাকে তাই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস দায়ী উদয়ন গুহদের মতো গুন্ডারা শকত মোল্লাদের মতো গুন্ডা তৃণমূলের নেতারা যারা প্রকাশ্যে হুমকি দিয়ে অবৈধ কাজ করতে বলেছে তার জন্য ইলেকশন কমিশন ভারত সরকার বা বিরোধী দল দায়ী নয় মুখ্যমন্ত্রীর এই নাটক ড্রামাবাজির পর্দা ফাঁস করার জন্য ভারতীয় জনতা পার্টি জেলাতেও কর্মসূচি নিয়েছে এখানেও কর্মসূচি নিয়েছে আমরাও এর পাল্টা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলব এসআইআর নতুন নয় এটি নবম ত্রুটি ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে তাহলেই নির্বাচন হবে সঠিক সময়ে ভোটার তালিকা প্রকাশের দায়িত্ব ইলেকশন কমিশনের সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকারের ভারতীয় জনতা পার্টি মনে করে যে ত্রুটিমুক্ত ভোটার তালিকার মাধ্যমেই নির্বাচন হওয়া উচিত মৃত ভুয়া ডবল ট্রিপিল যারা অভারতীয় বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা একটা নামও ভোটার তালিকায় থাকা উচিত নয় আমরা আমাদের স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমরা নজর দাঁড়িয়ে চলাম একটা বিষয় বিধানসভাতে বলেছেন করছি আমাকে অপমান করা হয়েছে সব মৃত্যুর দায় সব মৃত্যুর দায় মমতা ব্যানার্জির তার প্রশাসন কমিশন এখানে একজন মাত্র লোককে দিয়েছে মনোজাগরণ বাকি কমিশনের অফিসের টাইপিস থেকে দরজা খোলার লোকটাও প্রোভাইডেড বাই দি স্টেট গভর্নমেন্ট লিডারশিপ বাই দি স্টেট চিফ মিনিস্টার অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ মমতা ব্যানার্জি নব্বই হাজার বিএল ও আপনি দিয়েছেন এই আর ওই আর আপনি দিয়েছেন ডিএম রা আপনার স্তাবক আপনি ডিএম দের এসআইআর চলাকালীন দুবার মিট করেছেন সব দায় ভার আপনার এই দায় ভার আপনাকে দিতে হবে আর পরিচ্ছন্ন ভোটার তালিকা ছাড়া যদি ইলেকশন হয় সেই আমরা এটা করতে দেব না ভোটার তালিকাকে পরিশুদ্ধ করে ইলেকশন করব আর পাঁচই মে রাত্রি বারোটার মধ্যে ভোট যদি না হয় সরকার যদি না হয় আপনার আমার কাউকে চাইতে হবে না এই লোক ভবনই হবে পশ্চিম বাংলার শাসক রাষ্ট্রপতি শাসন চালু পরিকল্পিত নাটক ড্রামা আজকে যে এটা করেছে আপনাদের চ্যানেলে দেখাচ্ছে বাড়িতে থাকা রাত্রের পরা কাপড় পরে চলে এসেছে রাত্রে পরা কাপড় পরে আসতে পারলেন সঙ্গে ওই ডাব্বাটা নিয়ে এলেন বক্তৃতা করবেন এপাং ওপাং ছপাং আমরা সবাই মাইক্রোফোনটা চলে এলো শাড়িটাকে বদল করার সময় পেলেন এসব ড্রামাবাজি ফুল নাটক বাংলার মানুষ দেখছে জানে উনি একটাও সত্য কথা বলেন না এবং উনি চাইছেন উনার বিরুদ্ধে বিপুল সংখ্যক বেকারের অভিযোগ আছে উনার বিরুদ্ধে কলকারখানায় শ্রমিকদের অভিযোগ আছে উনার বিরুদ্ধে শিক্ষক মাস্টার প্রফেসর পুলিশ স্বাস্থ্যকর্মী অভিযোগ আছে সকলের পশ্চিম বাংলার আদিবাসীদের অভিযোগ আছে উনি চাইছেন যে যেকোনো ভাবে একুশের মতো ভালো পায়ে একটা ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বিধানসভাতে এসআইআর নিয়ে প্রস্তাব আসছে শুভেন্দুদা বলছি শোভনদেব চট্টোপাধ্যায় তিনি প্রস্তাব দিয়েছেন আলোচনা হবে আমরা বলবো অসুবিধা কি এবং এসআইআর এত গুরুত্বপূর্ণ ছ তারিখে মাত্র এক ঘন্টা আলোচনা হবে তিরিশ মিনিট বিরোধী দলের তিরিশ মিনিট শাসক দলের এত গুরুত্বপূর্ণ বিষয় বিধানসভায় কি রেখেছে বিধানসভাটা তো রাখেনি তো দশ ভান্ডারে পড়ল থেকে প্রস্তাব দিয়েছে 907 পুস্তক দিয়েছে 907